Hello friends, welcome to our channel. কেমন আছেন সবাই? খুব ভালো আছি আমরা। হাজব্যান্ডকে দিয়ে কাজ করাচ্ছি, খুব ভালো আছি। শুধু ডাক্তারির কাজ করবে, বিছানা উঠাচ্ছে। বিছানা ওঠাতে খুব ভালো পারে, বিছানা ওঠাচ্ছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি।
Sir, sir.
সর সর। এডিট করার সময় এটা হচ্ছে, আওয়াজ বেরোচ্ছে। আমার সব হয়ে গেছে, বাবুদের স্কুল পাঠিয়ে দিয়েছি। আমার সমস্ত সকালের কাজ হয়ে গেছে। বাসন ধোয়া, বাসন ধুইছি মানে ঝাটপাট দেয়নি, এবার বাড়ি যাব তো ওই জন্য তাড়াতাড়ি করছি। চাটা বানানো হয়ে গেছে, বিছানা ওঠানো হয়ে গেলে তারপর চাটা খাবো। দেখুন এ আবার কি করছে এখানে, টমেটো। আর এখানে পিঠা বানিয়েছিলাম, ওই পিঠাটা দেখাচ্ছি, সুজির পিঠা, এর হেভি টেস্টি লেগেছিলো পিঠাটা খেতে। সকালে দু গ্যালন জল এনে দেয় একটা কম্পাউন্ডার, মাসিরা বলে রাতে, আর কম্পাউন্ডার এনে দেয়। দু গ্যালন জলেই আমাদের কাজ চালাতে হয়, স্নান করা, খাওয়া সব কিছুই এই জলে। আর পাতকুয়ার জলে ওইসব মানে খাওয়া পাওয়া যায় না, সব ধোয়াধুয়ি হয়। সব সিস্টাররা এদিকে আসছে, সিস্টাররা সব যে যার কাজ করছে সকালে। আগের দিন রাতের বেলা সব পিঠা তৈরি করেছে সিস্টারগুলো ওইখানে, তা আমাদের দিয়েছে, আমরা খাইনি। দেখুন এবার চা খাচ্ছি, চা খেয়ে নিয়ে তারপর বের হবো। এইটা দেখুন, এইটাই এ মেশিন সুগার টেস্টের, এইটা মেশিন, এর মধ্যে স্টিপ আছে, স্টিপটা এই তো মেশিনটা, ওই মেশিন সুগার টেস্ট করতে নিয়ে গিয়েছিলাম, ওটাই দেখাচ্ছি আপনাদের। ওই স্টিপটা এর মধ্যে দিয়ে দেয়, দিয়ে তারপরে এই এইটার দ্বারাই প্রি পিক করে, ব্লাড নেয় না গো, ব্লাড নিয়ে তারপরে এই বাইরেটা দাঁড়িয়ে আছে, তারপর যাচ্ছি।
উঠে গেছে, পেশেন্ট দেখা হয়ে গেছে, চলে এসছে। যে যাচ্ছি এবারে ঠেক খেতে যেতে হবে, মুড়ি নিতে হবে, ফুল নিতে হবে। আজকে বৃহস্পতিবার, পূজা করার আছে। চলুন যাই। এবার লেগে গেছে, এবার কত জ্যাম, কি অবস্থা। আস্তে আস্তে গেট লেগে গেছে।
दस बजे तक आराम से
এই গেটের জন্য মানে এখানে প্রচন্ড অসুবিধা। ওইদিকে
और ठीक है, हम चल गए, पहुंच गए हम नौ चालीस में।
ট্রেন লাইন, ট্রেন এবার কখন আসবে কি জানি বাপরে।
फिर बोले काम करो, पाँच बजे चलेगा मुगला से ग्यारह बजे, तुम ग्यारह बजे पहुंच जाना। हम तो हम तो पाँच मिनट रुके हो शायद, इतना बड़ा बैग लेकर आए।
যাচ্ছে লোকাল ট্রেন বলো এটা,
হুম
আর লোকাল ট্রেন যাচ্ছে।
आया बीड़ रोड के बिल होता है। अरे दिन में से कुछ नहीं खाया, एक कप चाय वो बिस्किट खाए।
নটা বেজে গেছে তো, ওই জন্য সাতটার সময় এ ট্রেনটা যায়,
एक बोला नहीं भगवान बारह से पहुंच भी एक সময় তুই চলে আসবি सास के लिए, तब आराम से जाते ही रहते खाना वाना लेकर।
এক্সপ্রেস। যা চলে গেল। এবার কি অবস্থা হয় দেখুন, গেট খুললেই হুড়মুড় দুড়মুড় করে মানে সব
হুম
और कल जाते समय भी गेट बंद, आते समय भी गेट बंद।
শুরু হয়ে গেছে। ও বাবা, পিছে লোক আছে দেখবে।
হুম।
এই গাড়ি দেখ না, লোকগুলো দেখেছেন কি অবস্থা। আর এই গাড়িটা, এই গাড়িটা এমন একটা স্বভাব আছে, পিছে টান করে, বলে একটু চালানোর সময় নাকি পিছনে এ করে টানে, ওই জন্য ভয় লাগে।
গাড়ি যাচ্ছে, গাড়ির
তা আজকে একটুখানি ফাঁকা ছিল, ওই জন্য অতটা অসুবিধা হয়নি, না হলে বাপরে বাপ ছাগলের মতো অবস্থা হয়ে যায়। হুড়োহুড়ি হুড়োহুড়ি, কে আগে যেতে পারে, কে আগে ফার্স্ট হতে পারে। বাইকগুলো বেশি। এখানে একটা শিব মন্দির আছে, পূজা করছি। জয় বাবা, জয় বাবা, জয় মুড়ি। এতক্ষণে মুড়ি আসলো, আধ ঘন্টা দাঁড়িয়ে। শুধু মুড়ি নিয়েছো, আর কিছু না। এইদিকে যে দাঁড়ালে আমি বলি সাউ ভাজা নেবে,
কি
সাউ ভাজা। মুড়ির দোকানটায় ভিড় আছে নাকি, ওই জন্যে
আমাদের প্রচুর ভিড়, সকাল সকাল সব লোক চলে এসছে।
বাঙালির এত মুড়ি খায়।
কেউ হাতে বাজা নিচ্ছে, কেউ বড় নিচ্ছে।
হুম।
হাতে ভাজাও মুড়ি পাওয়া যায় না।
হ্যাঁ।
তারপরে আমাদের মন্দিরের কাছে চলে এসেছে, একটু ফুল নিচ্ছিলাম বলে মন্দিরে ঢোকার খুব ইচ্ছা হচ্ছে, ওই জন্য মন্দিরে একটুখানি ঢুকলাম, ঠাকুরগুলোকে সব প্রণাম করলাম। মা কালীকে আর ভিডিও করিনি, বাবা চোখ দেখলেই কি ভয় লাগে মা কালী, বাবুর মা কালী তাকিয়ে আছে এমন, খুব জাগ্রত এখানে দেবদেবী। এখানে ঢুকলেই মানে গাটা ছমছম করে। সব প্রণাম করলাম সব ঠাকুরকে, করে তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি হয়েছে এইমাত্র এসছি, নিচ ব্যাগের ভিতরে চাবিটা আছে তো দেখছি কোথায় খুঁজে পাওয়া যায় না। আগে ছোটো মতো ব্যাগ ছিল, খুব অসুবিধা হচ্ছিল, ওই জন্য একটা বড় দেখে ব্যাগ কিনেছি। তারপর কাজকর্ম শুরু করতে হবে আবার। এত খুশি কেন বলুন তো, ফ্রন্ট ক্যামেরাটা এটা দেখা যাচ্ছে, ওই জন্য দেখুন নাচ করছি। ফ্রন্ট ক্যামেরাটা ভালো হয়ে গেছে, আর মুখের ফেসটা দেখুন খুব সুন্দর লাগছে, ওই জন্য নাচতে ইচ্ছা করলো, ওই জন্যই নেচে নিলাম। নাচতে পারি না তবু নাচ করছি ফ্রন্ট ক্যামেরাটার জন্য। আমার লাইটটা আসছে তো বাইরে থেকে, ওই জন্যে অন্ধকারে আবার কালো ভূতের মতোই দেখাচ্ছে, কিন্তু ভালো লাগছে এখন, ওই জন্যই নাচ করছিলাম।
যে বাবুরা স্কুল থেকে আসছে, এবার আনতে যাচ্ছে, রান্না ফেলে রেখে আনতে যাচ্ছে, নিয়ে আসি। বাসটা বাসটা আবার ওখানে দাঁড়াবে, ওইদিকে চলে। হুম, ছাগল দেখেছে, পারবে ধরতে? আয় চলো, চলে এসছি। এবার এরা বাবুরা এসে গেছে স্কুল থেকে, আমরা আমিও চলে এসেছি, এবার রান্না বান্না করব। কি রান্না করবো এবার দেখাচ্ছি। আজকে বৃহস্পতিবার, আজকে এবার নিরামিষ রান্না হবে। কি রান্না করি, নিরামিষে তো অনেক রকম করতে হবে। দেখি কি কি রান্না করি আপনাদের দেখিয়ে দিচ্ছি, রান্নাটা দেখাবো। ভাত হচ্ছে এদিকে, এদিকে মুসুর ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে গাজর, ডালের মধ্যে গাজর, মটরশুঁটি, শিম, পেঁপে সব মিক্স, মানে ভেজ ডাল করবো। আর আমার ননদের বাড়ি আমার দেওর গিয়েছিল, একটু এ নিয়ে এসছে লাউ শাক, লাউ শাকের তরকারি হবে। আর বাঁধাকপি ভাজি ভাজবো, বাঁধাকপি একটু চচ্চড়ির মতো করে নেবো শিম দিয়ে, তাহলে শিম ভাজতেও পারি। আর আলু তো ভাজতেই হবে, গোল আলু ছোট ছোট ভেজে দেবো। আর পোস্তও করতে হবে, আবার টমেটো পোস্ত করে দেবো। এই রান্না রান্না হয়ে যাক, তারপরে চার্জ নেই মোবাইলটায়, তারপর দেখা।
বেশি এ খাচ্ছে দেখলাম আমি, ওই তো পেস খাচ্ছে।
এই যে এই যে লঙ্কা, গাছের লঙ্কা তুলে নিয়ে এসে এই প্রথম লঙ্কা, দেখুন চকচক করছে একদম লঙ্কাগুলো।
একই কথা বল।
এই ভাত, মিক্স ডাল, আলু ভাজা, আর হচ্ছে লাউ শাক। ওই লাউ শাকটা সিম দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করেছি, আর পোস্ত বাটা। আজকে এই রান্না। গুসা হয়ে গেছে, বলছি বলছে সিঙ্গারা নিয়ে আসতে, আর কেমন ডাকছে। বউ মনে কিছু বললেই হলো, যদি খেয়ে খাওয়ার কথা বলে, কিছু কেনার কথা যদি বলে। আরো আজকে বৃহস্পতিবার, এবার বৃহস্পতিবার খালি মেয়েকেই ভালোবাসে। মেয়ে সেদিন বললো আগে স্ট্রবেরি খাবে বললো, একশো টাকা স্ট্রবেরি নিয়ে এলো।
বৃহস্পতিবারে খাবে, বৃহস্পতিবারে খাবে।
খালি ওই মোবাইল বউটাকে নিয়েই পড়ে আছে সব সময়। খেলা হচ্ছে আছে মনে নিজের বউটার দিকে আর তাকবো। দেখে বোঝা যাবে না, কিন্তু বদমাস, খুব বদমাস। বাইরে থেকে দেখলে সাদা সুদা, ভেতরে একদম বাবরে। ওঠো, সিঙ্গারা আনো আনো, খিদে পাচ্ছে।
সিঙ্গাড়া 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 চলে আয়,
এদের আজকে আবার পড়াতে বসে না, আসে না।
সিঙ্গাড়া সিঙ্গাড়া চলে আসো।
আজকে ছুটি দাও।
এই যে একটুখানি শুয়েছিলাম, তারপর আবার এই সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে আবার সারাদিন কাজ আমার। আর এই লম্বা হেকালি শুয়ে আছে। এক জায়গায় গিয়েছিল, এসে তারপর ওদের স্নান টান করিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে শুয়েছে। আমি খেয়ে নিয়ে আবার ঝাড়পাট দিলাম, বাসন ধুলাম, কত কাজ আমাদের মেয়েদের, যে সারাদিন কাজ। রাতে সারাদিন সকাল থেকে উঠে খালি কাজ। জি, ভাবলাম ডাক্তারের বউ হবো, কোথায় আরাম করে খাবো, আগে নার্সের কাজ করতাম। তখন কি বলতো, চলো না তোমার কোনো আর কাজই করতে হবে না, তুমি খালি বসে বসে খাবে। আর আর আসার পর থেকে আমার ঝি বানিয়ে রেখেছে, ঘরের ঝি। ওঠো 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 ওঠো। দেখছি ভূতের মতো করছে বদমাশি।
আমার
হ্যাঁ, এটা তোর বাবার,
হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দেবো না ইয়েতে রাজাকে দিবি, রাজাকে আমি বলে
এটা আমার
এটা আমার,
দেবো।
আমার
তুই বাটি নিয়ে আয়।
हाँ,
এইটা তোর চপ, এই দেখ। হুম।
बीटीएससी करके, हाँ बीटीएससी।
ওটা কি
हाँ अच्छा, वही सॉर्बिटॉल थ्री हंड्रेड बीटी, हाँ हाँ बीटीएससी, हाँ सॉर्बोलिन सिरप,
চাটনি নাকি তেঁতুল করার মতন লাগছে? আমি দিলাম।
নে।
हाँ दो चम्मच दो चम्मच दवा और हाफ कप ठंडा पानी में मिला के दोपहर में रात में खाने से आधा घंटा पहले खाएगा। बस बस ये सब रैपिडेंट जैसे वो सब जैसे चल रहा तो वैसे चलेगा जो लिखा हुआ। हाँ, विटामिन कुछ दिया हुआ है उसका, वो पेशेंट है नहीं है।
না।